আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আমি হলুদ ফাঁদ নিয়ে আসছি। এটার নামকরণ কোনো হলুদ ফাঁদ যে করা হয়েছে, এটা কেন করা হয়েছে? এটা হচ্ছে পরিবেশ সম্মত উপায়ে ফসলাদির পোকা নিয়ন্ত্রণ করার জন্য এই ফাঁদটা তৈরি করা হয়। এবং এই ফাঁদটার যে এই সাইডটা দেখতে পাচ্ছেন হলুদ, আবার এই সাইডে দেখতে পাচ্ছেন হলুদ, দুই পাশে কিন্তু এটার আঠা লাগানো আছে। দেখা যাচ্ছে কিনা দেখেন, এই পোকা লাগছে, এই পোকা লাগছে, এই পোকা লাগছে, এই পোকা লাগছে, প্রচুর পোকা লাগছে। কিন্তু নীল ফাঁদও আছে, আবার হলুদ ফাঁদও আছে, আবার কোনো কোনো জায়গায় আবার সাদা ফাঁদও পাওয়া যায়। মানে এটা ফসলের ইয়ার উপর নির্ভর করে, যে ফসলের ফুলের রং যেরকম ওই ফসলে ওই ধরনের আঠালো ফাঁদ ব্যবহার করা হয়। যেমন আমাদের এই ফসলের ফুলের রং হচ্ছে হলুদ, তাই দেখেন হলুদ ফুল, হলুদ রং যেহেতু, তার কারণে এই হলুদ ফাঁদটা আমরা এখানে লাগাইছি। এখন বিষয় হচ্ছে এই হলুদ ফাঁদটার কার্যকারিতা কেমন? জৈবিক উপায়ে পোকা দমনের জন্য সবচেয়ে কার্যকরী পদ্ধতি হচ্ছে এই হলুদ ফাঁদ ব্যবহার করা। আপনারা যারা যারা হলুদ এই বাড়িতে বা এই বাণিজ্যিকভাবে শাকসবজি চাষ করেন, আপনারা অবশ্যই এই ধরনের হলুদ ফাঁদ ব্যবহার করবেন। হলুদ ফাঁদ ব্যবহার করলে কিন্তু কীটনাশক ব্যবহার করার প্রবণতা কমে যায়। এটার উপকারিতা হচ্ছে, কারণ আপনি কীটনাশক কম ব্যবহার করলে আপনার ফসল সুরক্ষিত থাকবে, এমনকি আপনার পরিবেশ, এটা পরিবেশের ভারসাম্য ঠিক থাকবে, কোনো সময় পরিবেশের ভারসাম্য নষ্ট হবে না, আপনার শারীরিক ক্ষয়ক্ষতি হবে না, প্লাস আপনার এই ফসলের গুণগত মান ভালো থাকবে, প্লাস সর্বোপরি এই জৈবিক পদ্ধতির অনেক অনেক গুণাগুণ আছে এবং উপকারিতা আছে। কারণ এক বিঘা জমিতে এই হলুদ ফাঁদ কয়টা লাগাইবেন? এক বিঘা জমিতে প্রতি 2 হাত অন্তর অন্তরে 25 থেকে 30টা এই হলুদ ফাঁদ ব্যবহার করতে হয়। কারণ আপনাদের যাদের যাদের শাকসবজি আছে, আপনারা এই হলুদ ফাঁদ ব্যবহার করা ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।